পাগল ছাগল সিনাই বানায়, পাগল ছাগল। পাগল পাগল ছাগল পাগল
কি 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 আরেকবার বলুন কি?
পাগল পাগল
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to seventy five X gaming. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি মহান রব্বুল আলামিনের রহমতে তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো, না আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস আমি খুবই খুবই দুঃখিত, ভিডিওটা অনেকদিন পরে আপলোড করছি, because আসলে একটু সমস্যা ছিল পারিবারিক, যার কারণে ভিডিওটা অনেক দেরিতে আপলোড করছি। অ্যান্ড এখন থেকে তোমরা ভিডিও পাবা রেগুলার, বলতে দুই তিন দিন পর পর একটা একটা ভিডিও ইনশাল্লাহ দিব। অ্যান্ড চেষ্টা করবো ভালো কিছু করার, তো যদি তোমরা সাপোর্ট করো আর কি। তো গাইস চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, আর বেশি দেরি না করে। কেন র্যান্ডম পাবলিক আমার উপর খেপে গেছিল এইভাবে? আর গাইস তোমরা তো দেখছো এই ভিডিও শুরুতে, আসলে এমভিপি ছিলাম অলওয়েজ আমি, তারপর র্যান্ডম পাবলিক আমার উপর খেপে গেছে, তো কারণ তো আছেই নিশ্চয়ই। তো চলো আমরা ওইটাই দেখবো, আর একটা মুহূর্ত মিস করো না। The without wasting any more time, let's start it our today's video. And guys এখানে দেখতে দেখতে আমরা ফার্স্ট রাউন্ডটা ভিক্টরি করে ফেলি। অ্যান্ড সেকেন্ড রাউন্ডে আমি দেখো এখানে একটা প্লেয়ার দেখছি অ্যান্ড ওইটাকে ইজিলি মেরে দিয়েছি। আর গাইস কি বলবো, এই প্লেয়ারটাকে মারার সাথে সাথে আমার জয় বাংলা। তো গাইস দেখতে দেখতে আমরা এই রাউন্ডটাও ভিক্টরি করে ফেলছি। অ্যান্ড গাইস তোমরা দেখো নেক্সট রাউন্ডে মানে কি আর কইতাম, পুরো সব হজরবরল অবস্থা আর কি। তো এখানে আমি একটা হেডশট মেরে ডাউন করে দিই, আর এরপরে দেখো তোমরা আমাকেই ডাউন করে দিছে। তো যাই হোক প্যারানাই চেল। এরপর এই রাউন্ডটাও আমরা ভিক্টরি করে ফেলছি গাইস, তোমরা দেখো নাগাতার তিনটা রাউন্ড আমরা ভিক্টরি করে ফেলছি। আর এরপর রাউন্ডটা খুব বাজে যায় অ্যান্ড ওইটাও আমরা মানে হাইরা যায় আর কি খুব বাজেভাবে। অ্যান্ড গাইস দেখো এখানে আমার টিমমেটগুলো মানে সবাই একসাথে ডাউন হয়ে গেছে গা। তো যাই হোক আমি এখানে চেষ্টা করে মানে একটা করছি আর কি ডাউনলোড, অ্যান্ড ওইটাকে আপলোডও করে দিছি। অ্যান্ড গাইস দেখো এরপর আমাকে যে ঝাপটা না দিল ভাই, কি আর কইতাম কষ্টের কথা। আর গাইস দেখো এই রাউন্ডে এসে যেন মনে হচ্ছে আমার গান থেকে গুলি বেরোচ্ছে না ভাই, কি একটা অবস্থা, যার কারণেই মানে এই এত বড় ভেজালটা আর কি। তো তোমরা দাঁড়াও, তোমরা দেখো, হ্যাঁ আমি ভয়েসটা অফ করতেছি, তোমরা শোনো ওরা কি বলে।
পাগল মাদার সুদের বাচ্চা ডাব্লিউ দে মাদার সুদ কোথাকার। পাগল ছাগল সিনাই বানায়, পাগল ছাগল পাগল পাগল ছাগল পাগল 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 কোনকের।
আর গাইস দেখো এখনো কিন্তু পর্- এখনো পর্যন্ত কিন্তু আমি স্কোরের মধ্যে হাইস্টে আছি, ছয়টা কিল প্লাস মানে ড্যামেজ সব দিক দিয়ে। আর গাইস ভাই দেখো মানে আমি এদেরকে সব দিক থেকে কভার করতেছি, আর এরা আগে আগে মরে যেতেছে, দোষটা হয়ে গেছে আমার আর কি। তো যাই হোক এখন কালেকশন নাই কিছু নাই, যার কারণে এই অবস্থা আর কি। দেখো ভাই আমি এখানে কি সুন্দর একটা ওদেরকে কভার দিই, অ্যান্ড ম্যাচটা আমরা কিন্তু সুন্দর করে বুইয়াও করে ফেলি, যেটা তোমরা শর্টস শর্টস যদি দেখে থাকো তাহলে দেখতে পাইছো, আর যদি না দেখে থাকো তাহলে এখন দেখো, বা তোমরা ইন্ট্রোতেও দেখতে পাইছো। হ্যাঁ গাইস, তো আর কি কইতাম মানে তারপরে দেখো গাইস এদের থেকে আমি কি রিভেঞ্জটা নিতে পারছি, মানে এরা কি আমার কাছে মাপ চাইছিল, মানে ওইটাই তোমরা এখন দেখবা। এন্ড গাইস দেখো এখানে আমি এমভিপি হয়ে যাই, আর এর সাথে আমি তাদেরকে ইনভাইট করার জন্য দেখতেছিলাম। ভাই দেখো তেত্রিশ লেভেল, ঠিক আছে, মানে কি বলবো কিছু বলার নাই এদেরকে। এন্ড গাইস আমি তারপরে মানে তাদেরকে ইনভাইট করতেছিলাম, তো কয়েকটা তো খেলতেছিল আর একটা ছিল যেটা বেশি তিরিং বিরিং করছে আর কি। তো এটা এখানে কি বলে শোনো।
গালাগালি দিস না।
আর গাইস কি বা বলবো, মানে কি বলছে আমি আগামাথা কিছুই বুঝি নাই, তোমরা যদি বুঝে থাকো তাহলে কষ্ট করে কমেন্টটা করে দিও, ঠিক আছে গাইস। আর গাইস কি বলবো, মানে এদের মধ্যে আন্তরিকতা জিনিসটা নাই আর কি, খেলতে আসে শুধু হুদাই। আর গাইস তোমরা যারা এতক্ষণ এই ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আর যদি মন চায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা ভাই কারোর সাথে এরকম খারাপ ব্যবহার করবে না, ঠিক আছে। সবাই কিন্তু খারাপ খেলার জন্য আসে না, গেম খেলে সবাই। তোমার মনে করো যে তাদের সমস্যা হইতেই পারে, হ্যাঁ সবসময় যে ভালো খেলবে এটার কোনো কথাই নাই এরকম, ঠিক আছে। ভালো ভালো প্লেয়াররাও মাঝে মধ্যে খারাপ খেলে। তো আসলে আমি নিজেকে ভালো বলতেছি না, বাট শিখতেছি আর কি, তারপরেও আর কি। তো তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তো গাইস টিল then, আল্লাহ হাফেজ।